আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেটা হচ্ছে মারেফতের গোপন বিশেষ কতগুলো কথা, যে কথাগুলি না জানলে আপনার আমার আল্লাহর দাসত্ব বিফল হয়ে যাবে। আপনার আমার আল্লাহর দাসত্বকে পালন করতে হলে, আল্লাহর দাসত্ব আদায় করতে হলে আমাদেরকে এই কথাগুলি অবশ্যই জানতে হবে। তো এই কথাগুলি আপনাদের সামনে আমি তুলে ধরছি, যে কথাগুলি আপনারা প্রত্যেকের যার যার পীর এবং মসজিদের কাছ থেকে জেনে নেবেন। তো এক নম্বর কথা হচ্ছে, মানুষের আল্লাহকে জানতে হলে, চিনতে হলে তাওহীদ এবং রেসালতকে চিনতে হবে। এক নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে তাওহীদ এবং রিসালাত। তাওহীদ আল্লাহর একত্ববাদ কি, এবং রেসালত নবীর যে রেসালতের দায়িত্ব দিয়ে নবীকে প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওই রেসালত কি, তাওহীদ এবং রেসালতের সামঞ্জস্য এবং পার্থক্য, এই গুরুত্বপূর্ণ তথ্যটুকু না জানলে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব আদায় করা সম্ভব হয় না। দুই নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটুকু রহস্যভেদ আপনাকে জানতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হচ্ছে রেসালাতের অংশ। তো এই কালেমার যে হাকিকত, মর্ম এবং রহস্য তা আপনাকে ভালো করে বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যতটা অক্ষর, মুহাম্মদুর রাসূলুল্লাহ ঠিক ততটা অক্ষর। তো এই দুইয়ের মধ্যে কিন্তু ওয়াও এখানে দেওয়ার দরকার ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, এখানে ওয়াও নেই। না থাকার রহস্যটা কি? এখন দুইটা শব্দ একই কাতারে আবদ্ধ, একই অর্থ, একই শব্দ দ্বারা গঠিত, একই রকম শব্দ, এটাতে যত অক্ষর সেটাতে তত অক্ষর। এই যে রহস্য, তার ভিতরে গুরুতর রহস্য রয়েছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে প্রেম হাকিকত, সেটা আপনাকে বুঝতে হবে। এই কালিমার ভেদ রহস্য আপনাকে জানতে হবে, রেসালত এবং তাওহীদের ভেদ রহস্য জানতে হবে। এগুলো আপনাদের মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন। তিন নম্বর যে কথাটা সেটা হচ্ছে মানুষের পবিত্রতা, আত্মার পবিত্রতা। আমরা উজু করি, গোসল করি পবিত্রতা অর্জনের জন্য।
আর এই পবিত্রতার যে বেদ হাকিকত আপনাকে জানতে হবে। মানব দেহের পবিত্রতা, যেই দেহে আল্লাহ রাব্বুল আলামিন বসবাস করেন, আমার নবী থাকেন, আল্লাহ থাকেন, যেই দেহের ভিতরে উজুদের ভান্ডার, যেখানে রয়েছে হাজার রকমের রহস্য, এই দেহের সম্পর্কে আপনাকে জানতে হবে, দেহের পবিত্রতা সম্পর্কে জানতে হবে। এই দেহটাকে পবিত্র, আত্মার পরিশুদ্ধতা, আত্মার পরিশুদ্ধতা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার উজু গোসল সেটা পবি দ্বারা আপনি পবিত্র হতে পারবেন না। অরিজিনালি যে পবিত্রতা সেটাকে আপনার অর্জন করতে হলে আপনার এই গোপন টিপস এবং গোপন তথ্য, গোপন রহস্য আপনাকে ভালো করে জানতে হবে। তো চার নম্বরে যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে কালবের পবিত্রতা। আপনাকে কালবের পবিত্রতা এবং কালবের সংযোগ স্থাপনের যে ব্যবস্থা সেটা আপনাকে জানতে হবে। কালব এমন একটা জিনিস যেটাকে আরশ বলা হয়। কালব এমন একটা জিনিস যেটা যদি পরিশুদ্ধ না থাকে, পরিষ্কার না থাকে, তাহলে আল্লাহর জিকির, নামাজ, রোজা, হজ, যাকাতের সংযোগ স্থাপিত হয় না। এই জন্য কালবের পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য বলা হয়েছে লা সালাত ইল্লা বিহুজুরি কালব, কালবের সালাত হয় না হুজুরি কালব ছাড়া। একাগ্রতার যে কালব, এটা আপনাকে সৃষ্টি করতে হবে। এটা কিভাবে সৃষ্টি করতে হবে এটা প্রত্যেকের পীর মাশায়েখের কাছ থেকে সেটা জেনে নিতে হবে। তো পাঁচ নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মানব এই দেহটা, এই দেহের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এবং নবী কোন জায়গায় অবস্থান করছেন এবং কিভাবে আসছেন, কিভাবে বিচরণ করছেন, এবং আল্লাহকে আমরা সেজদা করি, নামাজ পড়ি, রোজা রোজা রাখি, ইবাদত করি, এগুলি করতে যে আল্লাহর সঙ্গে সঙ্গে স্থাপনের যে সিস্টেম সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। আর আল্লাহ কোন জায়গায় আছে এবং মানব দেহের ভিতরে ছয় লতিফা রয়েছে, আঠারো মোকাম রয়েছে, এবং এই তথ্যগুলি আপনাকে ভালো করে জানতে হবে, যেটাকে বলা হয় মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে ব্যক্তি নিজেকে চিনল সে আল্লাহকে চিনল। তাহলে নিজেকে চেনার যে সিস্টেম সেটা আপনাকে জানতে হবে, এবং নিজেকে চেনার মানেই হচ্ছে আপনার দেহের ভিতরে সমস্ত অজুদের ভান্ডারের যে রহস্য ঘেরা যে মোকাম এবং স্থান, যে ধনভাণ্ডার রয়েছে সেটাকে আপনি চেনা এবং জানা। এই বিষয়গুলোকে আপনি ভালো করে জানতে হলে প্রত্যেক খাদি মসজিদ ধরে আপনি সেটাকে জেনে নিতে হবে এবং জেনে নেবেন। এবং ছয় নম্বরে যদি আমরা খেয়াল করে দেখি, আপনার ঈমান এবং কি সঠিক রাখা, আপনার ঈমান এবং বিশ্বাস, ভক্তি, নিষ্ঠা যেটাকে বলা হয়, নিষ্ঠা ভক্তি, ভক্তিতে মুক্তি, এই বিশ্বাস ভক্তিকে আপনি ভালো করে জেনে নিতে হবে এবং কিভাবে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করলে কিভাবে মুক্তি মিলে সেটা আপনি মুর্শিদের কাছ থেকে জেনে নিতে হবে। তারপর যেটাকে আমরা বলি যে ফানা ফি শেখ, অর্থাৎ মুর্শিদের প্রেমে ফানা হয়ে যাওয়া, এই ফানার বিষয়টাও ভালো করে জেনে নিতে হবে, কারণ ফানা ব্যতীত কোনো মানুষ আল্লাহর সান্নিধ্যে পৌঁছতে পারে না। আগে মুর্শিদের প্রেমে ফানা হতে হয়, তারপরে ফানাফির রাসূল, ফানাফির রাসূল সেটা কিভাবে অর্জন করতে হয়, রাসূলের প্রেমে কিভাবে ফানা হতে হয়, এটার মোকাম কোন জায়গায় সেটাও আপনার মুর্শিদের কাছ থেকে আপনি জেনে নিতে হবে। তারপরে যেটা জেনে নেবেন সেটা হলো ফানা ফিল্লা, আল্লাহর প্রেমে কিভাবে ফানা হতে হয় এবং এই ফানার মাধ্যমে কিভাবে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করতে হয়, আল্লাহকে দেখতে হয়, আল্লাহর মধ্যে বিলীন হয়ে যেতে হয়, সেটাকে আপনার জানতে হবে এবং এই জানার মধ্যে দিয়ে আপনার সাধনার পূর্ণতা লাভ হবে। এই জন্য ফানা ফিল্লাহ থেকে আপনি বাঁকাবিল্লায় যেতে হবে, বাঁকাবিল্লা সম্পর্কে জানতে হবে। একটা মানুষ যখন বাঁকাবিল্লায় পৌঁছতে পারে তখনই তার সাধনতার সাধনার পূর্ণতা আসে। আর আমাদের সাধনার চেষ্টা একমাত্র বাঁকাবিল্লায় পৌঁছা, আর এই বাঁকাবিল্লা পৌঁছার জন্য যে সিস্টেম, নিয়ম, নীতি, সেটা আপনার মুর্শিদের কাছ থেকে আপনাকে জেনে নিতে হবে। তারপর সবচাইতে দাসত্ব করার জন্য যে বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ, যে বিষয়টা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে সালাত কায়েম করা, সালাত প্রতিষ্ঠা করা। আমরা যে সালাত নামাজ পড়ি, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের কথা বিরাশি বার বলেছেন, জিকিরের কথা তিনশো বাইশ বার বলেছেন। তো এই সালাত আমরা পড়ি ঠিক আছে, সালাত কিন্তু কায়েম হচ্ছে না। সালাতকে কায়েম করার জন্য যে প্রচেষ্টা, যে নিয়ম, সেটা আপনাকে জানতে হবে। আমরা শুধু সালাত পড়তেছি, সালাত কায়েম করতে হলে বিশেষ কতগুলি নিয়ম পদ্ধতি রয়েছে যেগুলি আপনাকে পালন করতে হবে এবং সালাম সালাত কায়েমের যে ধারা, সেটা প্রকৃত ধারা, প্রকৃত নিয়ম আপনার মুর্শিদের কাছ থেকে জেনে নিতে হবে। কারণ বর্তমান সমাজে আলেম ওলামারা শুধু অধিকাংশ মানুষ শুধু সালাত পড়ার প্রতি আমাদেরকে বলছে, সালাত প্রতিষ্ঠা করার কথা বলছে না। সালাত প্রতিষ্ঠার কথা বললে তারা এটা বিরূপভাবে অর্থ করার চেষ্টা করে, বিকৃতভাবে অর্থ করার চেষ্টা করে। প্রকৃত উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সালাতকে দিয়ে সালাত প্রতিষ্ঠা করার জন্য, আর সেই সালাত প্রতিষ্ঠা করতে পারলেই কেবল আপনি এক ইমানদার হতে পারবেন, মমিন হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনের সকল জায়গায় কিন্তু আমানুদেরকে সালাত প্রতিষ্ঠা করার কথা বলছেন। এখানে কিন্তু কাফের, বেঈমান, মুশরিকদেরকে বলেন নাই, মুসলমানদেরকে, সাধারণ যারা মুসলমান নামধারী তাদেরকে বলে নাই। যারা আমানু ইমান এনেছে, বিশ্বাস করেছে, বিশ্বাসী যারা, তাদেরকে সালাত প্রতিষ্ঠা করার কথা বলেছে। এই জন্য বিশ্বাসী আগে হতে হবে, তারপরে সালাত প্রতিষ্ঠা হতে হবে। আমানু হতে হবে, তারপরে সালাত প্রতিষ্ঠা করতে হবে। এখন আমানু কি জিনিস এটাও আপনাকে জানতে হবে। আমানু যেই ব্যক্তি কোনো মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করলো, পূর্ণ বিশ্বাস আল্লাহ এবং রাসূলের প্রতি স্থাপন করলো, সেই একমাত্র আমানু। আর যে বায়াতের দ্বারা গ্রহণ করলো না, সে আমানু হতে পারবে না, কারণ শয়তান তাকে প্ররোচনা দিবে। এই জন্য শয়তানের হাত থেকে বাঁচতে হলে আপনাকে বায়াত হতে হবে। এই জন্য এই বিষয়গুলো যদি আপনি ভালো করে জেনে বুঝে আপনি দাসত্ব আদায় করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার দাসত্ব আল্লাহর দরবারে মকবুল হবে। আমরা সকলে মুসলমান, মুসলমানদেরকে আমরা এই কালেমার দাওয়াত দিই, দিনের দাওয়াত দিই, ইসলামিক বিভিন্ন রীতিনীতি শিক্ষা দিই, ওযু কীভাবে করতে হবে, পবিত্রতা কীভাবে অর্জন করতে হবে। কিন্তু আসল যে তত্ত্ব মারেফতের যে ভেদ সেটা আমরা শিক্ষা দিই না। মারেফতের সালাত, শরীয়তের যেরকম সালাত রয়েছে মারেফতের এরকম সালাত রয়েছে। আপনাকে আগে জানতে হবে শরীয়তের সালাতের ভিতরে মারেফতের সালাত, শরীয়তের জিকিরের ভিতরে মারেফতের জিকির, শরীয়তের রোজার ভিতরে মারেফতের রোজা, শরীয়তের হজের ভিতরে মারেফতের হজ, শরীয়তের জাকাতের ভিতরে মারেফতের জাকাত। এই মারেফতের জাকাত, হজ, নামাজ, রোজার যে তথ্য, এটা আপনাকে বুঝতে হবে। একটা হচ্ছে মৌখিক জিকির করা, আরেকটা হচ্ছে অন্তর থেকে জিকির করা। অন্তর থেকে যা করবেন সেটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং গ্রহণ করবেন। অন্তর থেকে কিভাবে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করতে হবে, নিজেকে আত্মসমর্পণের মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করতে হবে। সেই সিস্টেম, সেই রীতিনীতি যদি আপনাকে জানতে হয়, অবশ্যই মসজিদ ধরে তার কাছ থেকে জেনে নিতে হবে। সত্য ভালো মসজিদ ধরে সত্য তথ্যগুলি যদি আপনি পীরের কাছ থেকে বুঝে নিতে পারেন, জেনে নিতে পারেন, ইনশাল্লাহ একদিন আপনি কামিয়াব হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে সেই তথ্যগুলি বোঝার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।